নমস্কার বন্ধুরা, welcome to our channel Study Bangla 360। আজকে আমাদের বুক সিরিজের 4 নম্বর ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকেও আমরা জিকে GS এর দুটি সেট আলোচনা করব। টোটাল 60টা কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব আজকে। বেশি বড় করুন ভিডিওটি, যতটা পারবো শর্টে রাখার চেষ্টা করছি, আর অবশ্যই তোমরা ভিডিওটা শেষ অবধি দেখবে। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন, ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি ছিল? তো এটা অ্যান্সার হচ্ছে আমাদের মহলানবিশ তত্ত্ব নির্ভর। আচ্ছা, এই দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনায় আমাদের ভারী শিল্পের উপর জোর দেওয়া হয়েছিল। নেক্সট কোশ্চেন, দাক্ষিণাত্যে লাভা অঞ্চল গঠিত হয়েছে? এটার অ্যান্সার হচ্ছে ক্রিটেসিয়াস যুগে। ঠিক আছে, এই অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট এই ব্যাসল্ট শিলা গঠিত অঞ্চলটি হচ্ছে ডেকান ট্র্যাপ, ডেকান ট্র্যাপ নামে পরিচিত। ঠিক আছে, নেক্সট, ভারতের উপর ড্যাশ অবস্থিত? তো এটার অ্যান্সার হচ্ছে কর্কটক্রান্তি রেখা। জানো আমরা যে ভারতের উপর 8টি রাজ্য দিয়ে গেছে। আমি আগের ক্লাসে এটা বলেছিলাম 8টি রাজ্য কী কী, তো তোমরা এটা কমেন্ট আমাকে জানাবে যে 8টি রাজ্যের নাম। নেক্সট, নর্মদা বাঁচাও আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন? তো এটা অ্যান্সার হচ্ছে মেধা পাটকর। আচ্ছা, এটা কেন হয়েছিল? এই সর্দার সরোবর বাঁধ প্রকল্পের এই বিরুদ্ধেই আন্দোলন গড়ে ওঠে। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে ক্ষমতা বিন্যাসে শিক্ষা অন্তর্ভুক্ত হয়? তো এটা আনসার হচ্ছে আমাদের যৌথ তালিকায়। এটা হচ্ছে তোমার 1976 সালে 42তম সংশোধনী মাধ্যমে রাজ্য তালিকা থেকে যৌথ তালিকা আনা হয়েছিল।
নেক্সট, গাছপালা যেখান থেকে পুষ্টি সংগ্রহ করে তা হচ্ছে মাটি। নেক্সট, কোন উদ্ভিদকে উভচর বলা হয়? এই মস বর্গীয় উদ্ভিদকে উভচর বলা হয়ে থাকে। নেক্সট, নিচের কোনটি আগারে ভালো উৎস? তো এটা অ্যান্সার হচ্ছে লোহিত শৈবাল। নেক্সট, রিল্যাক্সিন হরমোন কোথা থেকে খরিত হয়? তো এটা অ্যান্সার হচ্ছে ডিম্বাশয় থেকে। নেক্সট, পতঙ্গের কয় জোড়া পা থাকে? এটা অ্যান্সার হচ্ছে 3 জোড়া। নেক্সট কোশ্চেন, ঘরের উপরের দিকে ভেন্টিলেটর থাকে মানে কিসের জন্য এটা থাকে? তো এটা অ্যান্সার হচ্ছে বাতাসে পরিচলন স্রোত বজায় রেখে বাতাসকে তাজা রাখার জন্য। নেক্সট, ফরমালিন হলো 40% ফর্মালডিহাইডের দ্রবণ, ঠিক আছে। নেক্সট, কোনো তথ্যকে পেস্ট করতে গেলে কোন শর্টকাট কি ব্যবহৃত, মানে শর্টকাটটা ব্যবহার করা হয়? তো কোনো জিনিস পেস্ট করতে গেলে আমরা জানি যে কন্ট্রোল ভি, কন্ট্রোল সি হচ্ছে কপি, আর আমাদের কন্ট্রোল এ মানে হচ্ছে সিলেক্ট অল আর কি, আর কন্ট্রোল প্লাস এক্স হচ্ছে কাট। নেক্সট, মিতিন মাসির স্রষ্টা কোন লেখক? এটা অ্যান্সার হচ্ছে সুচিত্রা ভট্টাচার্য। নেক্সট, সরি, কথাকলি যে রাজ্যের সঙ্গে যুক্ত সেটা হচ্ছে কেরল। অন্ধ্রপ্রদেশের হচ্ছে কুচিপুড়ি। নেক্সট, বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা কে? তো বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা হচ্ছে বরাহমিহির। আর এই বরাহমিহির কে ছিল? না গুপ্ত যুগের একজন বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী। নেক্সট, আলাউদ্দিন খিলজির দাক্ষিণাত্য অভিযানে তার সেনাধ্যক্ষ ছিলেন, তার সেনাপতি ছিলেন মালিক কাফুর। নেক্সট, গনগনি অঞ্চলটি পশ্চিমবঙ্গের কোন জেলায় রয়েছে? তো এটা আনসার হচ্ছে পশ্চিম মেদিনীপুর।
নেক্সট, নিম্নলিখিত মধ্যে কে ফরাসিদের সঙ্গে যুক্ত ছিলেন? তো এটা আনসার হচ্ছে টিপু সুলতান। নেক্সট, কর্ণাটকে যুদ্ধ হয়েছিল কাদের মধ্যে হয়েছিল আর কি? তো এটা অ্যান্সার হচ্ছে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে। ওকে, হচ্ছে 1744 থেকে 48, এটা হয়েছিল ফার্স্ট কর্ণাটকের যুদ্ধ। আর 1749 থেকে 54 এটা হয়েছিল দ্বিতীয়, অ্যান্ড লাস্ট হচ্ছে 1756 থেকে 63 হচ্ছে থার্ড কর্ণাটক যুদ্ধ। চলো নেক্সট কোশ্চেনে যাই। সিকিম ভারতে ফুল ফ্লেজ রাজ্য ঘোষিত হয় কখন? তো এটা অ্যান্সার হচ্ছে 1975 হয়েছিল। এটা হয়েছিল আমাদের 36তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। এটা আমাদের 22তম রাজ্য হয়েছিল। নেক্সট, রাজ্য বিধানসভায় স্পিকারকে অপসারণ করতে হলে কতদিনে নোটিশ প্রদান করতে হয়? তো এটা অ্যান্সার হচ্ছে 14 দিন। নেক্সট, কয়লার উৎপত্তি হয়েছে যে উদ্ভিদ থেকে, সেটার নাম হচ্ছে ক্যালামাইটিস। নেক্সট, ব্যাটম্যান চরিত্রের সৃষ্টিকর্তা কে? তো এখানে দুজন আছেন, বব কিন আর বিল ফিঙ্গার। তো এ বি উভয় অ্যান্সার এটা। নেক্সট, অলিম্পিকে ভারতের জন্য প্রথম পতাকাবাহী কে ছিলেন? তো এটা হচ্ছে পূর্ণিমা ব্যানার্জি। নেক্সট, সাইখাম মীরাবাই চানু কোন খেলার সাথে যুক্ত? চানু ছিল ভারোত্তোলনের সাথে যুক্ত। নেক্সট কোশ্চেন, নিচে কোন নদীর অববাহিকা বিশ্বের সবচেয়ে জনবহুল? তো এটা হচ্ছে অ্যান্সার হচ্ছে গঙ্গা নদী। নেক্সট, IMF FY25 ভারতের আর্থিক বৃদ্ধির পূর্বাভাস কত শতাংশ রয়েছে? অ্যান্সার হচ্ছে 6.5। পরবর্তী গ্লোবাল AI summit আয়োজন করবে কে? তো এটা আয়োজন করছে আমাদের ভারত। নেক্সট, সম্প্রতি বহুজাতিক মহড়া লা পেরিসে নিম্নলিখিত কোন দেশে অনুষ্ঠিত হলো? তো এটা অ্যান্সার হচ্ছে ইন্দোনেশিয়া। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম বায়ুশক্তি উৎপাদন কেন্দ্র অবস্থিত কোথায়? এটা অ্যান্সার হচ্ছে তামিলনাড়ুতে। এটা তামিলনাড়ু মুপ্পান্দাল, এটা হলো ভারতের বৃহত্তম উইন্ড ফার্ম। আর দ্বিতীয় স্থানে আছে গুজরাট। নেক্সট, কারেওয়াহল হিমবাহের দ্বারা সৃষ্ট ধাপ বিশেষ দেখা যায় কোথায়? এটা দেখা যায় আমাদের ঝিলাম উপত্যকা। আর এই জিনিসটা আমাদের জাফরান চাষের জন্য উপযুক্ত। নেক্সট, অশ্বক্ষুরাকৃতি হ্রদ নদীর ড্যাশে পাওয়া যায়, মানে কোন ভাগে পাওয়া যায়? তো নিম্ন ভাগে পাওয়া যায় হচ্ছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। নেক্সট, চাঁদ এবং পৃথিবীর ব্যাসের আনুমানিক অনুপাত হচ্ছে 1:4। নেক্সট, আইন শৃঙ্খলা নিম্নলিখিত কোন তালিকার অন্তর্ভুক্ত? তো আইন শৃঙ্খলা হচ্ছে রাজ্য তালিকার অন্তর্ভুক্ত। নেক্সট, নিম্নলিখিত কোন প্রক্রিয়া দ্বারা সরাসরি অক্সিজেন ব্যবহৃত হয়? তো এটা অ্যান্সার হচ্ছে ইলেকট্রন পরিবহন দ্বারা। নেক্সট কোশ্চেন, কোনটিকে চাগাস রোগ বলে? তো এটা হচ্ছে অপশন সি, ট্রাইপেনোসোমিয়াসিস। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন গ্যাস অতিবেগুনি রশ্মিকে শুষে নেয়? ওজোন। এটা কোথায় অবস্থিত না স্ট্র্যাটোস্ফিয়ারে। আর সিএফসি মানে ক্লোরোফ্লোরোকার্বন এই স্তরের ক্ষতি করে, ঠিক আছে। নেক্সট, কোন ইউক্যারিওটিক কোষে মাইটোকন্ড্রিয়া নেই? তো এটা অ্যান্সার হচ্ছে আরবিসিটা। নেক্সট কোশ্চেন, নিচে কোন প্রাণীর গমন অঙ্গ সিটা? তো এটা সবাই জানো, কেঁচোর গমন অঙ্গ সিটা, আর জোকের গমন চোষক, আর হাইড্রার গমন অঙ্গ হচ্ছে আমাদের কর্সিকা। নেক্সট, একটি বস্তু আংশিক নিমজ্জিত অবস্থায় কোনো তরলে ভাসে, বস্তু ও তরলটিকে এই অবস্থায় চাঁদে নিয়ে গেলে বস্তুটি কি হবে? তো এটা অ্যান্সার হচ্ছে আগের মতোই ভাসতে থাকবে, কারণ হচ্ছে প্লবতা ও ওজন উভয়ই মহাকর্ষের উপর সমানভাবে নির্ভরশীল, সেই জন্য সেটা আগের অবস্থাতেই ভাসতে থাকবে। নেক্সট, পিতল কোনটির মিশ্রণ? তো পিতল হচ্ছে তামা ও দস্তার মিশ্রণ। আচ্ছা, এই তামা টিন এটা মিশিয়ে কি হয় না ব্রোঞ্জ, আর এই পিতলে হচ্ছে আমাদের 70% তামা থাকে আর 30% দস্তা থাকে। নেক্সট কোশ্চেন, ক্যালকুলেটরের সাহায্যে করা যায়, তো ক্যালকুলেটরের সাহায্যে সাধারণত আমরা গণনা করে থাকি। নেক্সট কোশ্চেন, অ্যাপেল আইফোনের অপারেটিং সিস্টেম কি? যেন iOS। Next question, Birju Maharaj যে নাচের বিশিষ্ট শিল্পী সেটা হচ্ছে কত্থক। নেক্সট কোশ্চেন, এগুলোর মধ্যে কোনটি একটি কুলপঞ্চী বর্ণিত বৌদ্ধ গ্রন্থ? তো দীপবংশ হলো বৌদ্ধ গ্রন্থ, আর একটা হয় মহাবংশ। নেক্সট কোশ্চেন, কে চাহেলগানি অভিজাতদের ক্ষমতা খর্ব করেছিলেন? তো এটা অ্যান্সার হচ্ছে গিয়াসউদ্দিন বলবন। আচ্ছা, গিয়াসউদ্দিন বলবন আমাদের সিজদা ও পাইবস প্রথা চালু করেছিল। নেক্সট, নীতি আয়োগ গঠিত হয়েছিল কবে? তো এটা অ্যান্সার হচ্ছে 1 জানুয়ারি 2015। এর আগের নাম কি ছিল? পরিকল্পনা কমিশন। নেক্সট, বক্সার যুদ্ধের সময়ে বাংলা নবাব কে ছিল? বাংলা নবাব ছিল মীর জাফর। নেক্সট কোশ্চেন, কে কোন প্রতিষ্ঠান সম্পর্কে সেফটি ভালভ তত্ত্ব প্রচার করেছিলেন? তো এটা অ্যান্সার হচ্ছে এ ও হিউম, ভারতীয় জাতীয় কংগ্রেস সম্পর্কে।
নেক্সট কোশ্চেন, হাইকোর্টের ভারপ্রাপ্ত মুখ্য বিচারপতি কে নিযুক্ত করেন? এটা আমাদের হচ্ছে রাষ্ট্রপতি। এটা সংবিধানের 223 নম্বর ধারা অনুযায়ী করে থাকে। নেক্সট কোশ্চেন, নিম্নে কোনটি ব্ল্যাকফুট রোগের জন্য দায়ী? ব্ল্যাকফুট রোগের জন্য দায়ী হচ্ছে আর্সেনিক। এটি মানে জল ঘটিত রোগ আর কি। নেক্সট কোশ্চেন, জীবাশ্ম পাঠের বিজ্ঞানকে বলে? তো জীবাশ্ম পাঠের বিজ্ঞানকে কি বলে? না প্যালিওন্টোলজি। অপশন বি হচ্ছে রাইট আনসার। নেক্সট কোশ্চেন, আচ্ছা এই জেরেন্টোলজি কি হচ্ছে না বার্ধক্য সংক্রান্ত বিদ্যাকে বলে জেরন্টোলজি। আর প্যালিনোলজি এটা কাকে বলে? এটা বলা হচ্ছে পরাগ রেণু ও রেণু সংক্রান্ত বিদ্যা। ঠিক আছে। নেক্সট, the Phantom চরিত্রের সৃষ্টিকর্তার নাম কি? The Phantom চরিত্রের সৃষ্টি হচ্ছে Lee Falk. Next, Khelo India Youth Games আগের নাম কি ছিল? তো এর নাম কি ছিল? Khelo India School Game. Next, কোন খেলার সাথে ফর্মুলা ওয়ান যুক্ত? মোটর রেসিংয়ের সাথে যুক্ত ফর্মুলা ওয়ান। বিশ্বের প্রথম কোন সরকার 100% কাগজবিহীন কাজ করেছে? তো এটা করেছে আমাদের দুবাই। নেক্সট, রাষ্ট্রীয় ইস্পাত নিগম লিমিটেড বা ভাইজ্যাগ স্টিল এর পুনরুদ্ধারের জন্য কেন্দ্রীয় সরকার কত টাকার প্যাকেজ ঘোষণা করেছে? এটা হচ্ছে 11,440 কোটি টাকা। নেক্সট কোশ্চেন, অপারেশন সার্দ হাওয়া শুরু করলো কি? তো এটা আমাদের শুরু করেছে ভারতের সীমান্ত রক্ষা বাহিনী বা BSF, border security force. Next, 2025 ICC men's test cricketer of the year সম্মানে ভূষিত হয়েছেন কে? এটা হচ্ছে জসপ্রীত বুমরা। তো আজকে আমাদের 7টা প্রশ্ন কমপ্লিট হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকে এটুকুই, thank you, দেখা হচ্ছে পরের ক্লাসে।